দেখেন ভাই, মানুষ কি না পারে, সাধারণত একটু কাদামাটি দিয়া কি করে ফেলে দেখেন। এই যে দেখেন, এতটুকু কাদামাটি নিছে, কি করে দেখেন। শুধু পুরো ভিডিওটা দেখেন, যদি না দেখেন তাহলে বুঝবেন না। আর শেয়ার করে দেন যাতে সবাই ভিডিওটা দেখে। মানুষের প্রতিভা আল্লাহ, মানে কারে যে কি প্রতিভা দিছে একমাত্র আল্লাহ তাআলাই জান। মানুষের ভিতরে হাজার রকম ট্যালেন্ট দিয়ে দিছে আল্লাহ, এক একজনের ট্যালেন্ট এক এক রকম। দেখেন শুধু কাদামাটি দিয়ে কি করতে পারে, এলা বুঝেন যেন অন্য জিনিস দিয়ে কি না করতে পারবো তারা। দেখেন খালি। আমার কাছে মনে হইতেছে এটা একটা ফুলের টব বানাবো মনে হইতেছে আর কি, এটা এখনো মানে শিওর না, দেখি কি বানায়। আপনারাও সাথে থাকেন সবাই, দেখি কি করে। দেখছেন মাটির ভিতরে আবার কিভাবে ডিজাইন দিতেছে। ভাই আমি তো এই ডিজাইন দিতে গেলে ভেঙেই ফেলাম ওইটা। দেখছেন কি করতে না পারে রে ভাই, সাধারণত একটা মাটি দিয়ে কি তৈরি করে ফেলাইলাম। ওয়াও, বস বস মানতে হইব অবশ্যই। কি তৈরি করলো দেখলেন, কি করে ফেলাইলো মাটি দিয়ে সাধারণত।